Camry একটু দেখাই, গাড়িটা তাকায় রয়েছে।
জি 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 জি
সো এটা কিন্তু খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা গাড়ি টয়োটার মধ্যে, যেমন আপনার ক্রাউন আছে, মার্ক টু আছে, তো Camry হচ্ছে আরেকটা অন্যতম।
Corolla Cross আপনারা মার্কেটে অ্যাভেলেবেল দেখতেছেন, তবে এই পিসটা এক পিস একমাত্র আমাদের কাছেই পাবেন এই করোলা ক্রসটা। Hyundai Insight বর্তমান বাজারে খুব জনপ্রিয় একটা গাড়ি। এটার ভিতর দুইটা প্যাকেজ হয়, এলএক্স এবং কি ইএক্স। ইএক্সটা সবচেয়ে হাই গ্রেড আর এলএক্সটা নর্মাল প্যাকেজ। এটা আমার ইএক্স প্যাকেজের আছে। এটা হচ্ছে আমাদের মাজদা গ্রে কালার উনিশ মডেল। আমাদের ব্ল্যাক কালার আরেকটা আছে। অনেকে স্কোয়ার তেল চাই এবং কি হাইব্রিড চাই। আমাদের স্কোয়ার এটা তেলের আছে, হাইব্রিডও আছে, চার পাঁচটা স্টক আছে। আপনার কাছে এক্সিও হাইব্রিড এবং নন হাইব্রিড তেলের গাড়ি দুইটাই আছে এবং কি Premio Allion দুইটাই আছে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আপনারা অনেকেই কমেন্টস করেছেন, অনেকে ইনবক্স করেছেন যে ভাই একটা রিকন্ডিশন গাড়ির শোরুমের অ্যাড্রেস দেন, যেখানে কোনো মাইলেজে টেম্পারিং হবে না, হান্ড্রেড পার্সেন্ট অপশন গ্রেডের গাড়ি পাবো এবং ব্যাংক লোন হবে। তো আজকে যে শোরুমে আসছি আশা করি এখানে এই ধরনের কোনো সমস্যায় পাবেন না। তো আপনারা যে ধরনের কমেন্টস করে থাকেন আমি কিন্তু ওই ধরনের কমেন্টসের ভিডিও বানানোর ট্রাই করি। তো এখনও কমেন্টস করতে পারেন যে নেক্সটে কোন ধরনের বা কোন শোরুম বা কোন গাড়ির ভিডিও চান, ইনশাল্লাহ আমি ট্রাই করব নেক্সট আপনাদের এই কমেন্টসের ভিডিও বানানোর। তো আজ থেকে দুই তিন বছর আগে রেগুলার আমরা মেট্রো কার্সের মানে ওয়ানের ভিডিও করতাম। তো এখন তো আজাদ ভাইয়ের বিশাল বড় শোরুম হয়ে গেছে, সত্তর থেকে একশোটা গাড়ি অ্যাভেলেবেল থাকে, তো ওখানে আমাদের ভিডিও করা হয়। তো এই শোরুমটা অনেকটা এতিম হয়ে গেছে, হয় না, আসা হয় না আমাদের।
জি জি হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
তো এখানে মূলত রিকন্ডিশন গাড়িগুলো আপনারা অ্যাভেলেবেল পাবেন এবং সবথেকে মজার বিষয় এখানে three point five grade minimum গাড়ি পাবেন, তার উপর হচ্ছে four, four point five, six এই গ্রেডের গাড়ি পাবেন এবং অরিজিনাল অপশন শিট, অরিজিনাল মাইলেজের পাবেন, কোনো টেম্পারিং করা হয় না। আর শোরুমের অ্যাড্রেসটা ভাই একটু বলে দেন, কারণ
এটা আমার Metro Cars one, সেটা হলো গিয়ে তেজগাঁও লিঙ্ক রোড। এই যে লিঙ্ক রোডটা এটাকে বলে, হ্যাঁ, Tejgaon link road.
Gulshan Tejgaon link road. আচ্ছা,
আর হলো গিয়ে Shanta Western Tower, Shanta Western Tower, এটা এইচএসবিসি ব্যাংক আছে, প্রিমিয়ার ব্যাংক আছে, ঠিক আছে, ব্যাংক এশিয়া আছে, ঠিক তার উল্টো পাশে Metro Cars One.
হুম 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 আচ্ছা, এর ঠিক অপোজিটে হচ্ছে Metro Cars one.
হ্যাঁ, আর মেট্রো কার্স টু হলে গিয়ে ওই যে বড় বিল্ডিংটা, দুই মিনিট লাগে হেঁটে যেতে।
আচ্ছা, আর এই হচ্ছে মেট্রো কার্স।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি যদি এখান থেকে হেঁটে যান একটু সামনে গেলে হাতের বামে হচ্ছে ভাইদের ওই সেকেন্ড শোরুমটা, ওখানে আপনারা।
দুই মিনিট লাগবে। এটা হলে গিয়ে নিকেতন চার নম্বর গেট, ওটা হলে গিয়ে তিন নম্বর গেট।
আচ্ছা, এটা হচ্ছে নিকেতন চার নাম্বার গেট, ওটা হচ্ছে তিন নাম্বার গেট।
তিন নম্বর গেট, তিন নম্বর গেটে গেলে পাবেন।
তো খুবই সহজ একটা ঠিকানা।
হ্যাঁ
আর আরেকটা জিনিস আমরা একটু বলে রাখি, ভাইদের এখানে কিন্তু মোটামুটি রিজনেবল প্রাইসে গাড়ি পাবেন, যেহেতু নিজের ইম্পোর্ট করে এবং রেডি স্টক গাড়ি।
জি,
এমন না যে পোর্টে আছে আপনাদের এক মাস পরে দিবে, এমন না, একবারে রেডি স্টক আছে, আপনি এখন আসবেন, হ্যাঁ নিতে পারবেন।
দেখে কম্পিউটারে চেক করে নিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা ভাই, কোনটা থেকে শুরু করবেন?
এম এক্স ফাইভ দিয়েই শুরু করে দেই।
আচ্ছা, তো এম এক্স ফাইভ দিয়ে আমরা শুরু করি।
হ্যাঁ, এটা হলে গিয়া হুম দুই হাজার উনিশ মডেলের গাড়ি।
এটা হচ্ছে আপনার দুই হাজার উনিশের মডেল। তো এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল, এটা হচ্ছে আপনার গ্রে কালার না, আরেকটা কালার আছে ব্ল্যাক।
জি,
তো দুইটাই রেডি স্টক আছে, যেটা মন চায় আপনারা ওইটা নিতে পারেন।
ব্ল্যাক, হ্যাঁ।
এটা অপশন গেট কত?
এটা হলে গিয়ে আপনার ফোর পয়েন্ট ফাইভের গাড়ি, এটার মাইলেজ চৌচল্লিশ।
ফোর পয়েন্ট ফাইভ। মাইলেজ কেমন হচ্ছে এটার? চৌচল্লিশ।
হুম,
সো এটা হচ্ছে auction grade four point five, mileage হচ্ছে চৌচল্লিশ। প্রাইস কত পড়বে আজাদ ভাই?
এটা হলে গিয়ে আপনার পাঁচচল্লিশ লক্ষ টাকা।
পাঁচচল্লিশ লক্ষ টাকা। সো আমরা ক্যামরি একটু দেখাই, গাড়িটা তাকায় রয়েছে।
জি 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 জি,
সো এটা কিন্তু খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা গাড়ি টয়োটার মধ্যে, যেমন আপনার ক্রাউন আছে, মার্ক টু আছে, তো ক্যামরি হচ্ছে আরেকটা অন্যতম আপনার প্রিমিয়াম সেগমেন্টের গাড়ি, লাক্সারিয়াস গাড়ি বলতে পারেন। সো এটা হচ্ছে মডেল দুই হাজার উনিশ, দেখতে পারেন রেড কালারের গাড়ি। অপশন গেট কত জানি এটা?
এটা হলে গিয়া থ্রি পয়েন্ট ফাইভের গাড়ি।
থ্রি পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, দেখতে পাচ্ছেন খুবই জোস গাড়ি। হ্যাঁ, এবং দাম কিন্তু এটা খুবই রিজনেবল। আমি একটু দেখা দিচ্ছি আপনাদের, যদিও রিকন্ডিশন গাড়ি দেখানোর কিছু নেই, তারপরেও আমি মোটামুটি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটা ধারণা দিয়ে দিচ্ছি। গাড়িটা আউটলুকটা কিন্তু খুবই সুন্দর। তো দেখতে পারেন আউটলুকটা। আর এই যে রিম চাকা, এটা অরিজিনাল টয়োটা রিমই দেওয়া আছে। প্রাইস হচ্ছে ভাই কত এটা?
এটার প্রাইসটা ছাপ্পান্ন লক্ষ টাকা, তো পঞ্চান্ন লেগে ছেড়ে দিব এটা।
তো পঞ্চান্ন হলে এটা ছেড়ে দিবে।
পঞ্চান্ন লাখ, ছাপ্পান্ন চাচ্ছি, পঞ্চান্ন লাখ টাকা ফাইনাল প্রাইস, পঞ্চান্ন লাখ টাকা।
আচ্ছা, এর আর এখানে একটা গাড়ি আছে, এটা হচ্ছে মূলত তেলের গাড়ি। নর্মালি তো আমরা হাইব্রিড স্কোয়ার বেশি দেখায় থাকি ইউজ রিকন্ডিশনের ক্ষেত্রে, বাট এটা হচ্ছে তেলের খুবই রেয়ার গাড়ি, দুই দরজা অটো।
হ্যাঁ,
মডেলের কথা আজাদ ভাই, এটার বিশের মডেল।
এটা হ্যাঁ,
আচ্ছা, তো এটা হচ্ছে বিশের মডেল, ক্যাপ্টেন সিট দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সিলিং, আর এটা হচ্ছে জিআই মডেল, উনিশ হাজার মাত্র মাইলেজ, পুশ স্টার্ট পাচ্ছেন। আচ্ছা, তো এটার প্রাইস কেমন হবে ভাই?
এটার প্রাইসটা হলে গিয়ে আপনার প্রাইসটা দাঁড়ান আমি একটু কস্টিংটা এটা ওই যে বাগিনা বলে দিবে, ঠিক আছে?
আচ্ছা, তো এটা হচ্ছে বলে দিবেন একটু পর, আমরা জানিয়ে দেবো প্রাইসটা, সমস্যা নাই।
কস্ট, হ্যাঁ
তো এটা হচ্ছে তেলের গাড়ি, মূলত আমরা জাস্ট যেহেতু তেলের গাড়ি এটা আমরা একটু দেখাই দিলাম।
হ্যাঁ দেখে দেন
এখানে হচ্ছে দুই হাজার একুশ না, এটা একুশ মডেলের Premio, mica blue colour, Premio আরও রেডি স্টক আছে, ওটা আমরা দেখিয়ে দিব, সমস্যা নাই।
একুশ মডেলে।
আর এটা একবারে রেডি স্টক, এখনই নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে মাইলেজ মাত্র উনিশ হাজার। প্রত্যেকটা গাড়ি দেখেন মাইলেজ কিন্তু অনেক কম। হ্যাঁ, আপনি বাজার অন্য অন্য জায়গায় যাবেন মাইলেজ কিন্তু অনেক বেশি, এগুলো মাইলেজ কম।
তো আমি দেখা গেলো যে বিদায় নিতে হবে, আবার দেখা গেলো ওই শোরুমে যাবো, ঠিক আছে, ওই বাগিনা ই করবে, কন্টিনিউ করে যাবে।
আচ্ছা, সো ভাইগিনা কন্টিনিউ করবে, আজাদ ভাই শোরুমে চলে যাবে। তো ধন্যবাদ আজাদ ভাই আপনাকে সময় দেওয়ার জন্য।
জি জি, আসসালামু আলাইকুম।
বিয়াল্লিশ পঞ্চাশ, আমরা আসলে আমরা আরো কমাই দিব আস্কিং প্রাইস।
কিছু কমায় দেওয়া হবে। আর পিছনের ওটা,
পিছনে এটা আমাদের সোল্ড হয়ে গেছে বিশের মডেল, একুশের আরেকটা আছে, এটা উনপঞ্চাশে আমরা সোল্ড করে ফেলছি, আরেকটা আছে।
ও আচ্ছা, এটা সেল হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, প্রাইসটা আমরা বলছি।
আর ক্যামরিটা তো প্রাইস বলা হয়েছে।
তো এই শোরুমে মূলত আজাদ ভাইয়ের ছোট ভাই আরাফাত আর আমাদের ভাইগনা দুজন মূলত থাকে। আপনারা যখন আসবেন ওনাদের দুজনকে আপনারা মূলত এখানে পাবেন। আর আজাদ ভাই মূলত ওই শোরুমে বসে। তো আজাদ ভাইকে যেহেতু সবাই চিনেন, এই জন্য জাস্ট আজাদ ভাই আপনাদের একটা ইন্ট্রোডিউস করে দিল। উনি এমনি অনেক ব্যস্ত মানুষ।
এটা হচ্ছে Prius, সব থেকে হাই প্যাকেজ।
Prius এ প্রিমিয়াম
আচ্ছা, এ প্রিমিয়াম সব থেকে হাই প্রাইস। মডেল কত এটা?
উনিশের মডেল।
উনিশের মডেল। কালারটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটার মধ্যে সিট পাওয়ার আছে। আর কি কি অপশন আছে?
এটা এ প্রিমিয়াম, এটার সামনে স্পিড ইয়ে আছে
ও আচ্ছা, ওইটা আছে না? মাইলেজ হচ্ছে পঁচানব্বই না? স্পিড ওটা কি বলে ওটাকে?
পঁচানব্বই। এটার নামটা আমার মাথায় আসতেছে না এখন।
হেড হেড না কি জানি বলে না?
হ্যাঁ হ্যাঁ, হেডডিক্স হেডডিক্স একটা ইয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম কিছু একটা বলে। সো এটা আপনি স্ক্রিনে আসলে এটার স্পিড কত উঠছে সেটা দেখতে পারবেন আর কি, এটাই তো নাকি?
হ্যাঁ, এটা auction grade four।
Option grade four. Price কত পড়বে?
এটা প্রাইস পড়বে চৌত্রিশ আস্কিং প্রাইস, আমরা আসলে আরো কমিয়ে দিব।
আচ্ছা, আরও কিছু অনার করা হবে। দেন হচ্ছে আমরা একটা করোলা ক্রস দেখাবো।
অনেকে হার্ডটপ চাই ছোট গাড়ি, হার্ড কম প্রাইসের ভিতরে। এটা হচ্ছে গিয়ে দুই হাজার একুশের মডেল হার্ডটপ, গাড়ি jet leather package।
Option grade কত এটা?
এটা auction grade four point five.
Four point five হচ্ছে অপশন গ্রেড। আর এটার হচ্ছে সাতাইশ হাজার হচ্ছে মাত্র মাইলেজ। হ্যাঁ, সেগুলো কিন্তু একবারে জেনুইন, আপনারা যেখান থেকে মন চায় ওখানে চেক করে নিতে পারবেন। প্রাইস কত পড়বে এটা?
এটা চুচল্লিশ পঞ্চাশ আমাদের আস্কিং, এখান থেকে আমরা সম্মান করব।
আচ্ছা, এটা কত মডেল?
একুশের মডেল।
একুশশো মডেল। তো দাম কিন্তু অনেক রিজনেবল। আমরা এখন একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে করোলা স্পোর্টস। তো এই গাড়িটা আমি এই পর্যন্ত দেখিনি কোনো শোরুমে, অনেক শোরুমে হয়তো থাকতে পারে। তো অনেক আনকমন একটা ইউনিট, আপনারা দেখতে পারেন। আউটলুক যেমন এটা সুন্দর, এটার ভিতরেও কিন্তু অনেক সুন্দর। একটু কনজাস্টেড, আমরা হয়তো বা ভালো করে দেখাতে পারতেছি না। আপনারা এটা যদি ইউটিউব গুগলে সার্চ দেন বা ইউটিউবে সার্চ দেন, এটা আরও ভালো ইনফরমেশন পেয়ে যাবেন। আমি জাস্ট আপনাদের একটা আইডিয়া দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, ভিতরে হচ্ছে স্পোর্টস সিট, খুবই সুন্দর লাগতেছে। হ্যাঁ, খুবই লাক্সারিয়াস প্রিমিয়াম লাগতেছে। প্রাইস কত পড়বে এটা?
এটা প্রাইস পড়বে আমাদের বত্রিশ আস্কিং প্রাইস, এখান থেকে আমরা সম্মান করব।
বত্রিশ হচ্ছে আস্কিং প্রাইস।
বিশের মডেল।
আচ্ছা, এটা হচ্ছে বিশের মডেল, আসলে অবশ্যই অনার করা হবে। দেন হচ্ছে এখানে একটা এক্সিও আছে,
হ্যাঁ, তেলের অনেক সময় হাইব্রিড গাড়ি চাই, মাইলেজ কম, পয়েন্ট ভালো, তাদের জন্য এই গাড়িটা দুই হাজার বিশের ফোর পয়েন্টের গাড়ি।
এটা তেলের গাড়ি?
এটা হাইব্রিড, এটা সরি এটা তেলের, আমার হাইব্রিডটা পিছনে রাখা আছে।
ও, এটা হচ্ছে হাইব্রিড। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুই হাজার বিশেরই এটা তেলের গাড়ি, মাইলেজ কম, ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের, মাত্র অষ্টআশি হাজার সামথিং মাইলেজ।
দাম কত?
এটা প্রাইস পড়বে আঠাশ সামথিং।
আচ্ছা, আর পিছনে ওইটা কত? ওটা দাম
ওইটাও হচ্ছে কি বিশের মডেল,
বিশের মডেলের দাম কত পড়বে?
ওইটাও প্রাইস পড়বে সেম হাইব্রিড, ওইটাও ফোর পয়েন্টের, Hiace DX price DX.
আচ্ছা, আর এটা হলো GL DX, এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে উনত্রিশ পঞ্চাশ।
মডেলের কত এটা?
মডেল উনিশের, auction grade three point five grade,
আচ্ছা আচ্ছা, three point five auction grade. আর এখন আমরা দেখাবো অকশন গ্রেড ফাইভ পয়েন্টের একটা সিএইচআর বডি কিট সহ, দেখতে পাচ্ছেন।
Grande body kit, Grande.
আচ্ছা, কি বডি কিট এটা? গ্র্যান্ডি বডি কিট, খুব সুন্দর না? দেখেন সাইড সাইড বডি কিটটা আমি একটু দেখাই এখান থেকে, দেখেন দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে। তো গাড়ি কেনার ক্ষেত্রে কিন্তু ছোট ছোট অনেক বিষয় দেখতে হয়। অনেক ক্ষেত্রে দেখবেন যে এই বডি কিট থাকে না, দাম কম, ঠিক আছে? তো এই বিষয়গুলো দেখে কিনলে কিন্তু আপনি একটা ভালো গাড়ি কিনতে পারবেন। এটা ইউজ গাড়ি কিনে না রিকন্ডিশন কিনেন।
এটা জিএলইডি প্যাকেজ,
জিএলইডি প্যাকেজের গাড়ি, অকশন গ্রেড হচ্ছে ফাইভ, আমরা তো অলরেডি বলে দিছি। খুবই প্রিমিয়াম একটা গাড়ি, দেখেন প্রাইস কত পড়বে এটা?
এটা চৌত্রিশ পঞ্চাশ।
চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসলে অবশ্যই অনার করা হবে।
বডি কিট করা এক পিস বাংলাদেশে, এক পিস নাই।
এক পিস আছে আর নাই। গাড়িটার লুকসটা কিন্তু অনেক সুন্দর,
দূর থেকে দেখে কাছে এসে অনেকে বলে যে র্যাপোর, কেউ বুঝতে পারে না যে এটা করোলা ক্রস।
র্যাভ ফোর করোলা ক্রস। গাড়িটা কিন্তু একেবারে আনকমন একটা গাড়ি, দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম লুকস, মানে লুকস দেখলে শান্তি। আপনি যেখানে নিয়ে যাবেন মানুষ একবার হলো তাকাবে, বলবে যে ভাই এটা কী গাড়ি, মানে আউটলুকটা এরকম করছে, দেখতে পাচ্ছেন। হ্যামার বডি কিট দেখতেও খুবই সুন্দর। এটা হচ্ছে মুনরুফ না?
হ্যাঁ, প্যানোরামিক, প্যানোরামিক না, সানরুফ খুলে না, এটা মনরুফটা
প্যানো খোলে, সানরুফ খোলে না? আচ্ছা, তো সানরুফ খোলে না, সেটা হচ্ছে moonroof, panoramic moonroof,
jet leather package।
jet leather package. Auction rate কত এটার?
এটা অপশনে ফোর পয়েন্ট ফাইভ।
প্রাইস কত পড়বে?
এটা প্রাইস একান্ন আমাদের আস্কিং প্রাইস, এখান থেকে আমরা সম্মান করব।
সময় প্রাইস রিজনেবল আছে নর্মালি। এটা তো বাইশের মডেল, ঠিক না?
জি, এটা বাইশের,
আচ্ছা আচ্ছা। দেন হচ্ছে এখানে আরেকটা করোলা ক্রস আছে, এটা মডেল কত?
একুশের মডেল এটা।
একুশের মডেল। আচ্ছা, তো এটা হচ্ছে মডেলিস্টটা বডি কিট করা।
এটা হচ্ছে গিয়ে মডেলিস্টটা বডি কিট করা,
এর আগে একটা দেখলাম ওটা নর্মাল না, এটা মডেলিস্টটা বডি কিট।
ওইটা নর্মাল, ওইটা তো হ্যাঁ, এটা মডেলিস্টটা বডি কিট, একুশের মডেল, ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের।
এটার মডেল কত? একুশ। আচ্ছা, এটা আচ্ছা, এই মাইলেজ কত এটা?
এটার মাইলেজ বত্রিশ হাজার সামথিং।
আচ্ছা, প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস পড়বে একান্ন আমাদের আস্কিং প্রাইস, আমরা এখান থেকে আসলে কিছু সম্মান করব।
আচ্ছা, দাম একটু মনে কমছে না?
হ্যাঁ, আর সিয়েন্তা সেভেন সিটের ভিতরে এই গাড়িটা অনেকে পছন্দের, ছোট গাড়ির ভিতরে সেভেন সিটের সিয়েন্তা।
আচ্ছা, তো দাম একটু রিজনেবল আছে। আসলে কিন্তু গাড়িটা ছোট না, হ্যাঁ, যেমন এই যে এটা হচ্ছে আপনার নোহা স্কোয়ার, এটা থেকে কিন্তু বেশি একটা ছোট না, হয়তো এক ফিট ছোট হবে লম্বা, ঠিক না?
না না, আসলে গাড়িটা হ্যাঁ এক ফিট ছোট হবে।
সেভেন সিট, ভিতরে স্পেসও ভালো আছে। তো আমরা একটু দেখা দিচ্ছি আপনাদেরকে, ব্লক আছে না, যাই হোক সমস্যা নাই। এটার প্রাইস কত পড়বে?
এটা আঠাশ পঞ্চাশ,
আঠাইশ লক্ষ পঞ্চাশ। মডেলের কত এটার?
এটা দুই হাজার উনিশের মডেল।
দুই হাজার উনিশের মডেল।
জি,
আর প্রাইসগুলো কিন্তু এগুলো সবই আস্কিং, আপনারা আসলে আরো অনার করা হবে।
আস্কিং প্রাইস।
এখানে একটা মিকে ব্লু কালারের এক্স নোয়া আছে, মডেলের কত এটা?
এটা উনিশের মডেল।
এটা প্রাইস কত?
এটা হচ্ছে কি ডব্লিউ এক্স বি।
এটা হচ্ছে ডাব্লিউ এক্স বি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটাও আমার উনচল্লিশ আস্কিং প্রাইস, এখান থেকে আসলে আমরা অবশ্যই সম্মান করব।
আর এটা?
এটা হচ্ছে কি স্কোয়ার দুই হাজার উনিশ মডেলের, এটাও সেম প্রাইস উনচল্লিশ
আচ্ছা, তো স্কোয়ার টোটাল তিনটে আছে, দুইটা হাইব্রিড, একটা হচ্ছে তেলে, ঠিক না?
তেলের। হ্যাঁ, আর ইনসাইড আছে দুই হাজার বিশের মডেল, সবারই হ্যাঁ ইএক্স এলএক্স দুইটা প্যাকেজ হয়।
আচ্ছা, তো এটা হচ্ছে ইনসাইড দুই হাজার বিশের।
এটা ইএক্স প্যাকেজটা সবচেয়ে হাই গ্রেড, এটা সিট পাওয়ার সহকারে আসছে, দুই হাজার বিশ মডেল, ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি।
তো গাড়িটার লুকস কিন্তু হেভি,
এটা এখন হুন্ডা সিভিক এবং অ্যাকর্ডের ভিতরে এটা সবচেয়ে বেশি মার্কেটে অ্যাভেলেবেল চলতেছে, খুব অল্পতেই মার্কেট পেয়ে গেছে গাড়িটা।
মার্কেট মার্কেট পেয়ে গেছে। প্রাইস কত এটা?
এটা আটত্রিশ পঞ্চাশ আমাদের।
আটত্রিশ লক্ষ পঞ্চাশ। আর এখানে একটা প্রিমিও আছে একুশের,
প্রিমিও এটা একুশের, এটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের, অষ্টআশি হাজার সামথিং মাইলেজ। এটার প্রাইস রাখা যাবে ছিচল্লিশ আমাদের আস্কিং প্রাইস, আসলে আমরা অবশ্যই সম্মান করব।
অবশ্যই অনার করা হবে। দেন হচ্ছে এটা তো ইউজ গাড়ি,
তারপর ফিল্ডের ডব্লিউ এক্স বি মিরিকা ব্লু কালার, অনেকেরই পছন্দ বলতে ডব্লিউ এক্স বি সবারই ফিল্ডারের ভিতরে সবচেয়ে হাই গ্রেড, ভালো লাগে। এটা উনিশ মডেল, এটাও ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের।
মাইলেজ কত চলছে এটা?
এটার মাইলেজ হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার সামথিং
বিয়াল্লিশ হাজার। এগুলো কিন্তু জেনুইন মাইলেজ। হ্যাঁ, আর নর্মালি এইসব গাড়ি কিন্তু আপনি জাপান থেকে দেখবেন যে আশি হাজার নব্বই হাজার কিলো চলে আসছে, এরকম কম মাইলেজ পাওয়াটা একটু টাফ।
জেনুইন মাইলেজ। আমাদের এখানে কোনো,
প্রাইস কত পড়বে?
এটা আঠাশ পঞ্চাশ।
আঠাইশ পঞ্চাশ। আর এটা হচ্ছে সুপার জিএল, এটা ফুল লোডেড গাড়ি দেখতে পারেন, মডেলের উনিশ না?
হাইস সুপার জিএল উনিশ, উনিশের,
আচ্ছা, উনিশের মডেল, ফুল সিলিং, মানে অরিজিনাল জেনুইন ফুল সিলিং। বাংলাদেশে কিন্তু এগুলো আপনার অনেকে আসার পর করে, বাট এটা হচ্ছে অরিজিনাল ফুল সিলিং। প্রাইস কত পড়বে এটা?
এটা পঁয়ত্রিশ পঞ্চাশ।
পঁয়ত্রিশ পঞ্চাশ হচ্ছে আস্কিং প্রাইস, আসলে অবভিয়াসলি অনার করা হবে। তো এখানে মোটামুটি সবই দেখায় ফেলছি আমরা, ওখানে একটা গাড়ি বাকি আছে, ওটা আমরা একটু দেখায় দিচ্ছি আপনাদের। সো এগুলা প্রাইসগুলো কিন্তু সবই আমরা আস্কিং চাইছি, আপনারা আসেন, আসলে গাড়িগুলো তো অবশ্যই পছন্দ হবে, যেহেতু অকশন গ্রেডের গাড়ি, জেনুইন অকশন গ্রেড। তো সেক্ষেত্রে বাকিটা ভাইদের সাথে বসে কিছুটা কমিয়ে নিতে পারবেন এবং যে কোনো সার্ভিস চেক করে নিতে পারবেন। এটা মডেল কত?
এটা বিশের মডেল হাইব্রিড, এটা ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের বিয়াল্লিশ হাজার সামথিং মাইলেজ।
আচ্ছা, এটা হচ্ছে বিশের হাইব্রিড। আচ্ছা, প্রাইস কত পড়বে এটা?
এটা পঁচিশ লাখ Asking price.
এটা হচ্ছে আস্কিং প্রাইস।